হ্যালো, যারা আমাদের এখানে যে বসির জন্য প্রস্তুত হয়েছে, তা আপনাদেরকে জোর করে বলছি, আপনারা এখান থেকে সরে যাবেন, আপনারা এখানে থাকবেন না। জোর করে বলছি, আপনারা এখান থেকে সরে যাবেন প্লিজ। আপনাদের কাছে জোর করে বলছি, আপনারা এখান থেকে সরে যাবেন, একটু ফাঁকা করে যাবেন আমাদের মধ্যে, যে আমরা সুন্দর মতো যে অনুষ্ঠানটা করতে পারি, তার জন্য বলছি আপনারা এখান থেকে সরে যাবেন, আপনারা সরে যাবেন। অনুরোধ করে বলছি আপনাদের, আপনারা যারা মাঠের মধ্যে জুতো পরে বা কিংবা অন্য কোনোভাবে প্রবেশ করেছেন, তারা বাইরে চলে যাবেন। আপনাদের রিকোয়েস্ট করে বলছি, অনুরোধ করছি, জোরাত করছি, বাইরে চলে যাবেন। জোরাত করে বলছি, ভাই দাদা বোন যারাই থাকো না কেন, অতি অবশ্যই আমাদের এই মাঠ বন্ধনের মধ্যে থেকে বেরিয়ে যাবেন। আপনাদের অনুরোধ করা হচ্ছে বারবার করে। অনেকে আছেন, অনেকে আছেন এখানে, বেরিয়ে যাবেন একটুখানি, দয়া করে বেরিয়ে যাবেন, তাহলে আমরা সুন্দরভাবে এই চড়ক গাছটি করতে পারবো।
দয়া করে আবার বলছি যে যারা এখনো পর্যন্ত আমাদের মাঠের মধ্যে আছো তারা অতি অবশ্যই বেরিয়ে যাবেন।